তারপরে তো কেকটা কাটবে, এ কিচ্ছু জানো না।
আরে ওই কথা আমি বলতে ভুলে গেছি, এইখানে যে মিষ্টির দোকানে ওখানে সকালবেলা যখন একটু যাচ্ছে, ওখানে একটা বিয়ের গাড়ি সাজানো আছে। বলে কি এই গাড়িটা করে জেম্মাকে নিয়ে যাবো। বলছি কিসের জন্য? বলে কি আরে আমাদের বাড়িতে নিয়ে যাবো, বিয়ে করবে, বিয়ে করে নিয়ে যাবো।
দে।
যা যা, ওর ওপর রাখতে হবে না, ওটা হাতে দিয়ে দাও,
ও
হাতে দিতে হয়, এটা হাতে দিতে।
ওটা থাকবে না।
এবার ঘুরায় দেই।
ধরো দুজনে ধরো।
ধরবো। আচ্ছা আচ্ছা, thank you,
Thank you,
বলো এবার।
Happy anniversary.
thank you মাম্মা।
thank you, ধন্যবাদ।
আর গিফটটা মাম্মাম
আবার কালকে আমাকে বলছে তোমাদের গিফটটা অর্ডার হয়েছে, আসেনি, তার জন্য চিন্তা করো না কিন্তু। হ্যাঁ, এই যে মাসিকে জিজ্ঞেস কর কেমন হয়েছে, জিজ্ঞেস কর।
এই দেখো
সুন্দর হয়েছে।
কেমন হয়েছে তাই বল।
ধরো আগে, ধরেছ?
দাঁড়া একটু দেবে, দাঁড়া
ফুলটা আমার জন্য,
আলোতে আসতে হতো। আরে আমাদের ঘরে আসো, এখানে অন্ধকার।
এদিকে ঘরে আসো, দেখো।
ফুলটা আমার জন্য। হ্যাঁ, দুজনে মিলে তোমরা এখানে দাঁড়াও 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 দাঁড়াও।
ও আমাদের দিবি?
হ্যাঁ, Happy anniversary.
দাঁড়া। Thank you,
Thank you, happy anniversary.
একটা তো জেঠু দিয়েছে জেম্মাকে।
thank you.
দাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 2:30 মতন বাজে। আজকে হচ্ছে বড়দিদের অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে যাবো হচ্ছে শ্যামনগর কালী মন্দিরে পুজো দিতে। তো এই যে রেডি হয়েছি, অর্ধেক হচ্ছিলাম, দিয়ে মনে হয় ছবি এঁকেছিলো, সেটা অ্যানিভার্সারি গিফট দিতে গেলো, ছবি আর ক্যাডবেরি দিয়ে। তো এখন থেকে তো আমি ব্লগটা শেষ হয়ে শুরু করলাম। তো বড়দিটা যাবে শ্যামনগর কালী মন্দিরে পুজো দিতে, আমাদেরকেও সাথে করে নিয়ে যাবে। দুপুরবেলা এখন বেরোচ্ছি, যেহেতু গাড়ি করে যাবে তার জন্য এখন বেরোচ্ছি। বলেছিলাম তোমরা যাও গিয়ে পুজো দিয়ে আসো আজকে অ্যানিভার্সারি, তা আমাদেরকেও সাথে করে নিয়ে যাবে বলছে। তো ওই জন্য এখন এই রেডি হচ্ছি। চলো যাই, আমি কোনোদিন যাইনি শ্যাম মন্দির কালী মন্দিরে, এই প্রথমবার যাবো। চলো যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
ওখানে বলেছে কন্যাদান কে করবে, তখন কালাদাকে বলেছে যে তুমি করো।
আমরা চারজনেই যাচ্ছি, সোনাই নেই, সোনাই এনসিসির ওখানে প্রোগ্রাম হয়েছে, তো সেখানেই গেছে। ও ছুটি হতে হতে 5টা মানে বিকাল হয়ে যেত, ততক্ষণ আমরা বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ ও ছুটি হয়ে গেছিলো, তাই আমরা আবার ওই ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে পড়েছিলাম। ওখান থেকে ও আসলো খড়দা স্টেশনে, মানে খড়দার দিকে যায় ও ওখানে, তো ওখান থেকে আবার ট্রেনে করে ও আসলো, তারপর আবার এখান থেকে একসাথে হয়ে তারপর ওকে নিয়েই তারপর আমরা যাচ্ছি এখন।
ওই তাড়াহুড়ো লেগে যেত। থাক, 50 টাকা আমি দিয়ে দিচ্ছি ওখানে।
তো দোকানপাট সব মন্দিরে। চলে এসেছি শ্যামনগরের কালী মন্দিরে। এই ভিতর দিয়ে হাঁটছি, দোকানপাটে সব ভরা যেরকম থাকে সব মন্দিরের মতনই,
হুম হুম হুম।
মানে যেরকম হয় মন্দিরে। ওইদিকে হাত ধরে ধরে যাচ্ছে।
আরে হ্যাঁ, আমি পয়সার চিন্তা করছি না, এই মালাগুলো খালি পেঁচিয়ে দেয় না, আমার বড় বিরক্ত লাগে। 51, 101, 151, 201। আচ্ছা ঠিক আছে, যা দিয়েছো তাই নাও না।
মামা হাত দেখি।
কত ডালা দেবো? 101। উপরে আরো আছে।
আর এখানে সব প্রসাদের ডালার দোকান আছে, ওদেরকে ডালা নেওয়া হচ্ছে। মাম্পু মামা দেখি, ফার্স্ট বার এলাম শ্যামনগরের কালী মন্দিরে পুজো দিতে।
তুমি নাও না বাবা। 6 10 60।
হুম
টাকা দিবে তো?
হুম
ও ঠিক আছে, অত হিসাব করলে হবে না।
না,
থাক, ওই ঠাকুর আমাদের কাছে, ওই বাটির ঠাকুর খাওয়ার আগে আমাদের ঠাকুর খাক, তাহলেই হবে। না মা,
শিব মন্দির সত্যি।
হ্যাঁ এই ভেতরে, এই ভেতরে।
ও এখানে মনে হয় 12খানা মন্দির আছে, শিব মন্দির। শিব মন্দিরগুলো তোলা যাবে ওখানে, মায়ের মন্দির মানে মায়ের মন্দির ওখানে ভিডিও করা ফটো তোলা যাবে না, ওখানে ফটো অ্যালাউ করেনি। কিন্তু এখানে শিব মন্দির এখানে এইগুলো বাইরে এইগুলো ঠিক আছে, ফোন নিতে পারবে। তো জন্য এদিকে ভিডিও করতে পারে না, ফোনও বার করতে পারেনি, ঢুকতে না ঢুকতে বন্ধ। এইগুলোতে তুললাম, সব এখানে ঘুরছে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন মন্দির, শিব মন্দিরটা ঘুরি, আর এই ভিতরটা এরকম ঘোরার জায়গা ঘুরে দেখি।
ওকে রাহুল, ওকে পোষ শেখাতে হবে না রাহুল, ও যথেষ্ট পারে।
ওটা দে আমাকে দে না, দাঁড়াও, গাছে হেলান দিয়ে দাঁড়াও, গাছে হেলান দিয়ে দাঁড়াও,
হ্যাঁ না, আরে কিছু নেই, তুমি
এই যে দাঁড়া। স্মাইল স্মাইল করা,
দেখেছো? তুমি ওকে পোষ শেখাবো রাহুল? তোর সাথে একটা ফটো তুলি।
এনে ধর প্রসাদ নাও,
জেঠু পড়বে না, আমি পড়বো, আমি পড়বো।
নে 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 প্রসাদ নে, যা যা যা।
আমি তো ঠাকুর,
এই যে এটা কাল, হ্যাঁ দাদা ভাই এত বড় হয়ে গেছে, না না আর নেবো না, হয়ে গেছে।
নিবি সানগ্লাস নিবি? আমরা এই জায়গাটাতে ফটো তুলেছিলাম না গো?
বড় হলেও আমি ঘুরতে যেতে পারবো।
হ্যাঁ, তুমি তো আমার গুড গার্ল, তুমি তো লক্ষ্মী। আসো তোমার এটা এই আমার মামামের ভিডিও বানা।
হাঁটো, হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো।
ওই দেখ দাদাভাই কি করে, ওই দেখো দাদাভাই নাকি ওই করে। আসো আসো।
ঠিকই তো বলেছে।
ওখানটা দাঁড়াও, এখানে ঢুকতে দেবে তো?
বুঝে পায় না বিবাহ করার সময় ছবি তোলা বারণ কেন? বিবাহ করার সময় ছবি তোলা বারণ কেন?
এখানটা বিয়ে হয়?
না ভেতরটা তো
হুম, এই জায়গাটা বিয়ে হয়।
নিয়ে যাবে।
ওই এইখান দিয়ে ওই মন্দিরটা, সব জায়গায় ফটো তোলা বন্ধ, ঢুকতে ঢুকতে বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ
চা চা।
আরে আমি তো দিচ্ছি, রাখুন, আমাদের কুমড়ো আছে।
রাখো না, এখানে রাখো। মোনার সিঁদুরটা লেগেছে তোমার এখানে।
হ্যাঁ কোনটা?
নাও না, যে কোনো একটা নাও।
এটা এটা সন্দেশ দাও, সন্দেশ দিয়ে দিন। কটা দেবো? চারটে? হুম।
হ্যাঁ
হ্যাঁ আসছি।
এই শোনো, হ্যাঁ
এখন এই বিকালবেলা, বিকাল হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পথে চা খাওয়া হবে।
আর একটা গুড্ডে বিস্কুট দিয়ে দাও।
বসো না, ওখানে বসো না।
তো মেয়ে তো সকালবেলা স্কুলে গেছিলো, দুপুরে ঘুম, ভাবলাম যে গাড়ি করে যাচ্ছি, যদি ঘুম পায় ঘুমিয়ে পড়বে, কত রকম ব্যবস্থা করেছিলাম, ঘুমায়নি। তো এখন এই সন্ধ্যার দিকে ফাইনালি একটুখানি চোখটা ওর বন্ধ হয়েছে, দিয়ে শুয়ে রয়েছে কোলের মধ্যে যে মার হ্যাঁ না 10 মিনিটের মতন একটুখানি চোখটা বন্ধ করে শুয়েছিল, তার মধ্যে আবার উঠে পড়েছে। দিয়ে আমরা এখানে মোমো নিয়েছি আর নিয়েছি হচ্ছে পাপড়ি চাট। দিয়ে ওই খেয়ে আস্তে আস্তে দিয়ে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো আবার এই যে আমাদের মানে যেখানে ফুচকা খেতে যায় সেখানে আবার এই যে ফুচকার দোকানে এসে ফুচকা খাচ্ছে, দিয়ে তারপর সোজা বাড়ি।
ওখান থেকে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, 7:30 নাগাদ এসেছি, এখন 9:30 বাজে। এদিকে বিছনা টিছনা কমপ্লিট। যে সারাদিনে এত ক্লান্তি, মানে যেহেতু সকালবেলা স্কুলে গেছিলাম মেয়েকে নিয়ে, তো দুপুরে একটু শোয়া হয়নি, মেয়েও শোয়নি, এখন এনার্জি দিয়ে রয়েছে। তো হাড়িতে একটুখানি শুয়েছিলো, 10 মিনিট ওর পাওয়ার নাম নিয়েছে, তাতে ওর হয়ে গেছে। এখন ওই যে যাবো এনার্জি, সেই জন্য মানে সেই ইয়েতেই আনন্দ রয়েছে। কিন্তু এখন লাইট বন্ধ করে শুয়ে দিলেও ঘুমিয়ে পড়বো, কিন্তু না ঘুমাবে না, তো ওই জন্য তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। তো রাতে আজকে খাওয়া দাওয়া নিয়ে যাবে ওদের রেস্টুরেন্টে, তো পার্টি দেবে অ্যানিভার্সারি, তো এই জন্য যাবো। অমিতের অপেক্ষায় রয়েছে, সব রেডি হয়ে গেছে, অমিতের অপেক্ষায় রয়েছে। এই বিছানা করে রেখে দিচ্ছি, ও আসবে রেস্ট করবো, তারপরে আমরা বেরোবো। ওই জন্য এবারে এসে খেয়ে দিয়ে আসবো, এসে শুয়ে পড়বো, ওই জন্য সব করে রেডি করে গেলাম। আজকে আমরা যাবো, আমরা তিনজন, বাকিরা তিনজন। বাবা তো নেই, বাবা বাবু ঠিক আছে, আর মা তো খাবে না, মায়ের জন্য আসলে কথা আমরা রুমালি রুটি নিয়ে এসেছিলাম, তরকা রুমালি রুটি ওই মা খাবে। তাই আমি তো অপেক্ষায় বসে রয়েছি, ও নেমেছে, ও আসলেই যাবো ওখানে। যাও ওইদিকে চলে যাও, তুমি ওখানে গিয়ে চলে যাও। হ্যাঁ অমিত ওখানে বসে পড়ো, সোনা ওইদিকে চলে না, সোনা ওইখানে চলে যায়, এখানে আমি আর বোনও একসাথে বসে পড়ি। যা, বিশাল ভিড় বাবা, একটু বসো। অর্ডার দিয়ে বসে গেছি, ভীষণ ভিড়। আজকে আর বিরিয়ানি খাবো না, আজকে চিকেন চাপ আর তান্দুরি রুটি। তান্দুরি না বাটার নান, না বাটার নান। অনেকক্ষণ ওয়েট করার পর এসছে ফাইনাল। চলো খাই বিরিয়ানি।
নিয়ে নিলাম হ্যাঁ আমরা।
হ্যাঁ দেবে দেবে, ও মাংসটা ওকে
বাড়িতে খেয়ে আসতে না আসতে দেখলাম একটা নিমন্ত্রণ কার্ড পেয়ে গেলাম। তো পাড়াতেই একজনের বিয়ে আছে, মানে আমাদের ফ্রেন্ড টাইপের হয়, তো তারই নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ির, তো সেই কার্ডটা দিয়ে গেছে, তো সেটাই দেখলাম। মার্চে আবার একটা নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ির। আর আমরা এই জাস্ট ঢুকলাম বাড়ি।
উফ, এখনটা অনেকটা দেরি করছে, গেছিলাম তাড়াতাড়ি, কিন্তু আস্তে আস্তে মানে খাওয়ার লেট হয়েছে, এত দিতে দেরি, তার জন্য দেরি হয়ে গেছে। দিয়ে এখন 11:15 বাজে, চলে এসেছি, ওকে বিছানা তুলে দিয়েছি। কম তো জোরদার পেয়েছিলো, তাও এনার্জি দিচ্ছিলো, সবাই যাবে বলে ঘুরতে ঘুরতে। চলো ভালোই কাটলো আজকের দিনটা। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখছি, চলো টাটা।